আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের যে নতুন ভিডিও নিয়ে শুরু করতে যাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশে নার্সিং ভর্তির শর্তাবলী। বাংলাদেশে যারা নার্সিং পড়তে আগ্রহী এবং নার্সিং পড়া নিয়ে জানতে চাচ্ছেন এবং কিভাবে ভর্তি হতে চাচ্ছেন এবং কোন কোন শর্তাবলী পূরণ করে নার্সিংয়ে ভর্তি হবেন সেটা সম্পর্কে জানতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। আশা করছি ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ধন্যবাদ সবাইকে। আমরা এখন মূল পর্বে যাচ্ছি। আজকের যে টপিকস নিয়ে আমরা বলতে যাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশে নার্সিং ভর্তির শর্তাবলী।
প্রথমত আমরা জেনে নেব নার্সিং ভর্তি হতে হলে কোন কোন কোর্সে আমরা ভর্তি হতে পারবো। সেই কোর্স সমূহগুলো হচ্ছে B.Sc Nursing, যেটা হচ্ছে চার বছর মেয়াদি, diploma in nursing science and midwifery তিন বছর মেয়াদি এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি তিন বছর মেয়াদি। কোন কোন প্রতিষ্ঠানে আমরা আবেদন করতে পারবো? সরকারি প্রতিষ্ঠানে, স্বায়ত্তশাসিত সামরিক, বেসামরিক প্রতিষ্ঠান ও বেসামরিক প্রতিষ্ঠানে।
এই পর্বে আমরা জেনে নেব ভর্তির শর্তাবলীগুলো কি। একজন ক্যান্ডিডেট যখন ভর্তি হতে যাবেন নার্সিং প্রফেশনে, তাকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। আবেদনকারীকে বিগত তিন বছরের আগের সালের এইচএসসি সমমান এবং এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। Bachelor of science in nursing O diploma in nursing science and midwifery কোর্সের ভর্তির ক্ষেত্রে সরকারি প্রতিষ্ঠানে নির্দিষ্ট আসনে দশ পার্সেন্ট পুরুষ প্রার্থীর জন্য সংরক্ষিত থাকবে। বেসরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে নির্দিষ্ট আসনে সর্বোচ্চ বিশ পার্সেন্ট পুরুষ প্রার্থী ভর্তি করা যাবে। ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে খুব মনোযোগ দিয়ে শোনেন, ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে শুধুমাত্র মহিলা প্রার্থী আবেদনের জন্য যোগ্য হবে। চার বছর মেয়াদী bachelor of science in nursing কোর্সে যারা ভর্তি হতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই বিজ্ঞান বিভাগে এসএসসি ও এইচএসসি বা সমমানের দুটি পরীক্ষায় মোট জিপিএ সাত থাকতে হবে। তবে কোনো পরীক্ষায় জিপিএ তিনের কম হবে না এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় জীববিজ্ঞানে জিপিএ তিন থাকতে হবে। তিন বছর মেয়াদী diploma in nursing science in midwifery O diploma in midwifery যে কোনো বিভাগে এসএসসি ও এইচএসসি বা সমমানের দুটি পরীক্ষায় মোট জিপিএ ছয় থাকতে হবে। তবে কোনো পরীক্ষায় জিপিএ দুই দশমিক পাঁচ শূন্যের কম গ্রহণযোগ্য হবে না।
নার্সিং ও মিডওয়াইফারি কোর্সসমূহে ভর্তির জন্য অনলাইনে ফর্ম পূরণের নির্দেশিকা ও ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য এবং ভর্তি নীতিমালা খুঁজে পাবেন স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের ওয়েবসাইট। ওয়েবসাইটটি হচ্ছে W W dot M E F W D dot gov B D. Nursing ও মিডওয়াইফারি অধিদপ্তরের ওয়েবসাইট এবং ওয়েবসাইটটি হচ্ছে W W dot N D G N M dot gov dot B D এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের website W W dot B N M C dot gov dot বিডির মাধ্যমে জানা যাবে। এখন আমরা জেনে নেব লিখিত পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর বিন্যাস। লিখিত পরীক্ষায় আমরা এখানে বিএসসি ও ডিপ্লোমা কোর্সের জন্য আলাদাভাবে বলবো। বিএসসি ও ডিপ্লোমা কোর্সের জন্য পৃথক পৃথক প্রশ্নপত্রে এক ঘন্টার একশত নম্বরের এমসিকিউ পদ্ধতিতে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর বিন্যাসগুলো হচ্ছে বিএসসি নার্সিং কোর্সের জন্য বাংলাতে বিশ, ইংরেজিতে বিশ, গণিতে দশ, বিজ্ঞানে তিরিশ। জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান ও রসায়ন এই তিনটি বিষয় মিলে বিজ্ঞানে তিরিশ মার্ক পরীক্ষা হবে এবং সাধারণ জ্ঞানে থাকবে বিশ mark. Diploma in nursing science and midwifery O diploma in midwifery কোর্সে যারা ভর্তি হবেন এবং বিষয়ভিত্তিক নম্বর বিন্যাস সম্পর্কে জানতে চাচ্ছেন তাদের হচ্ছে বাংলায় বিশ, ইংরেজি বিশ, সাধারণ গণিত দশ, সাধারণ বিজ্ঞান পঁচিশ এবং সাধারণ জ্ঞান পঁচিশ। এসএসসি ও এইচএসসি বা সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এবং প্রার্থীর লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে প্রার্থী নির্বাচন করা হবে। সেই ক্ষেত্রে একজন ক্যান্ডিডেট তার যে এসএসসি বা সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএর পাঁচ গুণিতক অর্থাৎ পঁচিশ নম্বর গ্রহণ করতে পারবে। এইচএসসি বা সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএর পাঁচ গুণিতক পঁচিশ নম্বর, এমসিকিউ পদ্ধতি লিখিত পরীক্ষা একশো নম্বর। এই হচ্ছে সর্বমোট এসএসসিতে পঁচিশ, এইচএসসিতে পঁচিশ এবং লিখিত পরীক্ষা একশো, সর্বমোট দেড়শো নম্বরের পরীক্ষাতে পাশ করতে হবে। লিখিত পরীক্ষায় কোনো মতেই চল্লিশের কমে আপনি পাশ করতে পারবেন না। কোনো প্রার্থী যদি লিখিত পরীক্ষায় চল্লিশ বা তদূর্ধ্ব নম্বরপ্রাপ্ত প্রার্থীগণ উত্তীর্ণ মর্মে বিবেচিত হবে। জাতীয় মেধার ভিত্তিতে প্রার্থী নির্বাচন করা হবে। সরকারি প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে প্রার্থী নির্বাচনের পরীক্ষার মেধাক্রম ও প্রার্থী কর্তৃক প্রদত্ত পছন্দের ক্রমানুসারে প্রার্থী কোনো প্রতিষ্ঠানে ভর্তি হবে তা নির্ধারিত হবে। বেসরকারি প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্য থেকে মেধাক্রম অনুসারে গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি ভর্তির অনুমোদন প্রদান করবে। এখন আমরা ভর্তি পরীক্ষার ফি সম্পর্কে জানব।
যারা বিএসসি নার্সিং কোর্সের জন্য ভর্তি হতে যাচ্ছেন তাদের জন্য সাতশত টাকা। যারা diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে ভর্তি হতে যাচ্ছেন তাদের জন্য পাঁচশত টাকা। এবং আবেদন ফি অবশ্যই টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে জমা দিতে হবে। অনলাইনে ফি জমা হলেই তবেই আবেদন চূড়ান্তভাবে গৃহীত হবে। এখন জেনে নেব অন্যান্য তথ্য সম্পর্কে। প্রত্যেক সরকারি ও বেসরকারি নার্সিং কলেজ অথবা ইনস্টিটিউটে মুক্তিযোদ্ধাদের জন্য তাদের সন্তান এবং তাদের সন্তানের সন্তানদের জন্য প্রত্যেক কোর্সের মোট আসনে দুই শতা দুই পার্সেন্ট এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য মোট আসনের এক পার্সেন্ট সংরক্ষিত থাকবে। অবশিষ্ট সাতানব্বই পার্সেন্ট আসন জাতীয় মেধা কোঠায় নির্বাচন করা হবে। তবে মুক্তিযোদ্ধা কোঠা কিংবা ক্ষুদ্র নৃগোষ্ঠী কোঠার কোনো আসন শূন্য থাকলে তা সাধারণ কোঠা হতে মেধাক্রমের ভিত্তিতে শিক্ষার্থী ভর্তি করা যাবে। ভর্তি সংক্রান্ত অন্যান্য বিষয়ে B Sc nursing, diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সের ছাত্রছাত্রী ভর্তি নীতিমালা যে বছরে ভর্তি হবে সেই বছরের বিধানবলী অনুসৃত হবে। নীতিমালায় উল্লেখ নাই এমন বিষয়ে ভর্তি কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। নির্বাচিত প্রার্থীদের দেওয়া তথ্য অসম্পূর্ণ, মিথ্যা অথবা ভুল প্রমাণিত হলে তার ভর্তি বাতিল করা হবে। Thanks for watching for this video. সবাইকে পরবর্তী ভিডিও দেখার জন্য শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও।